আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তানভীর হাসান লিওন। প্রতিদিন একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমাদের আজকের ব্লগটি হচ্ছে UITS United University of Information Technology and Science. এটি গুলশানে অবস্থিত। এটি একটি ভার্সিটি, প্রাইভেট ভার্সিটি। আমরা এই প্রাইভেট ভার্সিটি সম্পর্কে আপনাদের একটু যে ডিটেলস জানাই দেব। আমরা এখন এসেছি UITS ইউনিভার্সিটিতে কম্পিউটার ডিপার্টমেন্টে। দেখুন কম্পিউটার বিভাগ আছে। চলুন আপনাদের কম্পিউটার বিভাগ সম্পর্কে জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। ক্লাসরুম অসাধারণ ফিচার দ্বারা সবকিছু নিয়ন্ত্রণ করা হয়েছে। চলুন আপনাদেরকে সামনে নিয়ে যাই। অসাধারণ, দেখুন CSE কতটা সুন্দর ক্লাসরুম, ল্যাব ওইদিকে আছে। দেখুন CSE লেখা, অসাধারণ অসাধারণ সব ফিচার দ্বারা নিয়ন্ত্রিত। সামনের দিকে যাচ্ছে, সব জায়গায় সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত এই ভার্সিটি। ভার্সিটি এখন ছুটি হয়েছে, এ কারণে আমাদের আপনাদের সব কিছু দেখাইতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। দেখুন ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ফ্লোরের ভিতরে একটি করে ডিপার্টমেন্ট রয়েছে, অনেক বড় স্পেস ভার্সিটি। চলুন আমরা উপরে যাই। এখানে সব কিছু লক করা, সে কারণে আমরা উপরে যেতে পারলাম না। অসাধারণ সব কিছু। চলুন এখন আমি নিচের দিকে নামবো। আপনাদেরকে বেশ অনেকগুলো ধারণা দিয়ে দিয়েছি অলরেডি। চলুন আমরা এখন নিচে নামবো। ভার্সিটিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভার্সিটি, পড়াশোনার মান এখানে খুবই ভালো। আপনারা চাইলে এখানে ভর্তি হতে পারেন এবং সবকিছু ভালোভাবে পর্যালোচনা করার পর তারপর ইউনিভার্সিটিতে ভর্তি হবেন। ভার্সিটির কীরকম পোস্ট আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি, তারপরে বলতেছি।
অলরেডি আপনারা দেখতে পাবেন একটি চার্ট, ওখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে। ভার্সিটির প্রায় 15 থেকে 20টার মতো ডিপার্টমেন্ট রয়েছে। অনেক বড় ভার্সিটি, আপনারা চাইলে এখানে ভর্তি হতে পারেন। এখানে পড়াশোনার মান তুলনামূলকভাবে অনেক ভালো, উন্নত মানের ল্যাব থেকে শুরু করে সব রয়েছে। আপনাদের ল্যাব দেখাইতে পারলাম না, চলুন আমরা নিচের দিকে যাচ্ছি। আমরা এখন নিচে নামবো, একদম নিচ ফ্লোরে চলে আসলাম। আপনাদের নিচ ফ্লোরটি একটু ভালোভাবে দেখাই দিচ্ছি। দেখুন অসাধারণ অভিভাবকরা এখানে বসে থাকতে পারবে নির্দ্বিধায়। অসাধারণ একটি ভার্সিটি, অসাধারণ। দেখুন UITS লেখা, দেখুন কতটা সৌন্দর্য বর্ধিত একটি ইউনিভার্সিটি। অসাধারণ সব ফিচার দ্বারা নিয়ন্ত্রিত এখানে। আপনারা চাইলে অবশ্যই এখানে ভর্তি হতে পারেন। অল্প খরচে 4 থেকে 5 লাখ টাকার মধ্যে এখানে ভালো মানের পড়াশোনা করতে পারবেন। অসাধারণ সব কার্যকলাপ দ্বারা নিয়ন্ত্রিত। চলুন এখন রাত হয়ে যাবে, সে কারণে আর ভিডিওটি রাখছি না। আপনাদেরকে এখন একটু সামনে নিয়ে যাই, দেখি সামনে কি আছে। আমরা এখন নিচের দিকে যাব। নিচে কি আছে? যা আমি একদম নিচে আসলাম, মাটির নিচে। দেখছেন, দেখুন মাটির নিচে ইউনিভার্সিটি, মাটির নিচেও আছে। দেখুন মাটির নিচে কিন্তু এখানে লেখা আছে সাবধানতা বজায় রাখুন, সে কারণে আমরা ওখানে যাচ্ছি না। সেগুলো আমরা সামনে যাই। এটা মাটির নিচে ছিলাম, এখন আমরা উপরে যাচ্ছি। আমরা এখন চলে যাবো, আমরা এখন বের হয়ে যাব। দেখুন ভাইরা ভার্সিটি শেষ, খেলাধুলা করলো, এখন ফোন টিপতেছে। অসাধারণ লোকেশনের ফিউচার। আমরা এখন নিচের দিকে আছি। অসাধারণ একটি ভার্সিটি, প্রাকৃতিক সৌন্দর্য পরিপূর্ণ একটি ভার্সিটি। দেখুন কতটা সুন্দর মনোমুগ্ধকর। সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত সব জায়গা। দেখুন বাইরে হাত দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। সব কিছু দিক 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 দিয়ে এটি একটি পারফেক্ট ভার্সিটি বলাই চলে। সব আপনারা ভিডিওগুলো ভালোভাবে দেখলে অবশ্যই এই ভার্সিটি সম্পর্কে আপনাদের সব কিছু ধারণা রয়েছে। তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভার্সিটিটি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের বেশি বেশি শেয়ারের মাধ্যমে যেন সবাই ভার্সিটি সম্পর্কে জানতে পারে। তাই আপনারা সবাই ভার্সিটির ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন আমরা এখন চলে যাবো। খেলাধুলা করলাম, আর এখন ভার্সিটি বের হয়ে গেল। অবশেষে আমি ভার্সিটি থেকে বের হয়ে আসলাম। আপনাদের ভার্সিটির লোক দেখাচ্ছি। দেখুন আপনারা ভার্সিটির লোক। এখন আমি চলে যাব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভার্সিটি নিয়ে। দেখুন আপনাদের ভার্সিটির সব লোক আমি দেখিয়ে দিচ্ছি। অসাধারণ একটি ভার্সিটি। দেখুন বিল্ডিং অনেক বড়। চলুন আমরা এখন চলে যাচ্ছি। আমি এখান থেকে আবার নতুন বাজারে যাবো। গেট
ভার্সিটির
বাহিরের ফিচারটা আপনাদের দেখাচ্ছি, কতটা সুন্দর মনোমুগ্ধকর একটি ভার্সিটি। আপনারা আগের ভিডিওগুলো দেখলে অবশ্যই ভালোভাবে সব কিছু জানতে পারবেন। আর আগের ভিডিও না দেখলে আপনারা তেমন একটা ধারণা পাবেন না। দেখুন সবখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ভার্সিটি। অসাধারণ অসাধারণ একটি ভার্সিটি। অ্যান্ড্রয়েড সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। দেখুন, অসাধারণ একটি ভার্সিটি। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভার্সিটি সম্পর্কে জানতে পারে এবং এখানে এসে এডমিশন হতে পারে। Thank you. এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আমি তানভীর হাসান রিয়ন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভার্সিটি নিয়ে। Thank you, all the best. আসসালামু আলাইকুম।